পিছনের দিকে কেউ তাকিও না বন্ধু। গতকাল অত রাতে বাড়ি এসে এখন সকাল হয়ে গেছে, তো এই সবে ঘুম থেকে উঠে কাজ বাজ সারলাম। এখনো কিন্তু সোফাটা গোছানো হয়নি, পরেই গোছাবো। সবাইকে বড়দিনের শুভেচ্ছা, শুভ সকাল। বড়দিনের শুভেচ্ছা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি, কিন্তু ভিডিওটা একদিন হয়তো পরে যাবে। তো এই দেখো সকাল সকাল নিয়ে চলে এসেছি কেক, সাথে চা, তার সাথে বিস্কিট। এখন হচ্ছে এগুলো দিয়েই আজকে আমাদের দিনটা শুরু হবে। আর গতকাল দেখেছিলে আমরা দুটো কেক কিনেছিলাম, তো কেক তো আমাদের আগেই খাওয়া হয়ে গেছে, তাও বাড়ির জন্য আবার এটা নিয়ে আসলাম। আর একটা কথা না বললেই না, আর এক বছরে কিন্তু এই দিনে আমাদের বাড়িতে কিন্তু আমাদের একটা মানে ইউটিউবের ফ্রেন্ড মানে দিদি ভাই, তো ভালো সম্পর্ক আমাদের সাথে, তো তারা আমাদের বাড়িতে ছিল, ভীষণ মজা করেছিলাম, আনন্দ করেছিলাম। আর আজকে আমাকে একাই থাকতে হবে, তো তোমাদের দাদা ভাইয়ের তো আজকে ছুটি নেই, সেই কারণে আর ঘুরতে যাওয়া হবে না। এর আগের বারও তাই ছিল, কিন্তু এই দিদি ভাইরা এসেছিল বলে আমরা কিন্তু চার্চে ঘুরতে গেছিলাম। আর এবার তো আর কিছুই শেয়ার করতে পারবো না তোমাদের সাথে। তো চলো এখন এর কেকটা কাটা যাক। এই দেখো এই দেখো বন্ধুরা, এই ছোট্ট কেকটাই নিয়ে আসা হয়েছে, কারণ আমাদের বাড়িতে কেক খাওয়ার লোক নেই, আমি আর তোমাদের দাদা ভাই। বাবু তো খায় না, আর মা বাবাও হচ্ছে খাবে না, মানে ওরা নিরামিষ খায়, তো এই কেক তো খাবে না, সেই কারণে একটা ছোট্ট কেক নিয়ে এসেছি।
Happy merry Christmas. সুন্দর করে কেক কাটবো, ঠিক আছে? যদি একদিনে খাওয়া যাবে না মনে হচ্ছে, আমরা দুজনেই তো খাবো, তাই না? দেখি কেমন লাগছে দেখে। বাহ সুন্দর।
সুন্দর কেটেছি না?
খাও দিদি।
আমি খাবো না, আগে তুমি খাও।
এই আমি খাবো, ক্যামেরা করছি না।
তুমি যেখানে ক্যামেরা করছো তাহলে আমি
ও বললাম আর খেয়ে নিলাম নাকি? কঠিন তুমি, তুমি আমাকে তো কে খাইয়ে দিবে?
একটু কেক খাওয়ার জন্য ঝামেলা করো, তুমি সবকিছুর জন্য ঝামেলা করবে
ঝামেলা করা গেছে থেকে একা একা। আমাকে খাইয়ে দাও আগে, তবে যা হবে। বন্ধুরা আমি চুলটা আশ্রয় নিয়ে কিছু মনে করো না। আর দাও কে খাইয়ে দাও।
কেন? তোমার হাত নেই? সকাল সকাল মনে হচ্ছে আমার বার্থডে সেলিব্রেশন হচ্ছে।
Happy birthday.
বছরে কবার জন্মদিন হয়?
একবারই হয়।
কতবার কতবার বল?
বন্ধুরা কেকটা খেয়ে নিয়ে চা খেয়ে নেবার পরে আসছি, ঠিক আছে? মন দিয়ে খাও, ঠিক আছে? হুম।
এতক্ষণ তোমরা দেখলে পঁচিশ তারিখের ভিডিও, চা খাওয়া কেক খাওয়া। সেদিনকে আর ভিডিও করিনি, কারণ মামার বাড়ি গেছিলাম, সেই ভিডিওগুলো ছিল, তোমরা তো দেখতেই পেলে। আর খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো, খুবই ভালো লাগলো কমেন্টগুলো পড়ে। আর কি বলতো, আজকে হচ্ছে শুক্রবার আর আজকে সাতাশে ডিসেম্বর। তো আজকে হচ্ছে ভিডিওটা আবার শুরু করলাম। তো আজকে আমার ছেলের স্কুলে আছে ভর্তি, তো সেই কারণে আজকে তাড়াহুড়ো করে রান্না বান্নাও করতে হবে। তো চলো, রান্নাঘরে কিন্তু অনেক কিছুই করা হয়ে গেছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ ক্যাথা বিছানায় আমার ছেলে কিন্তু এখনো পর্যন্ত ঘুমাচ্ছে, আজকে আর ও উঠিনি। আর আজকে আমরা তাড়াহুড়ো করেই উঠে পড়েছি। তো চলো এখন রান্নাঘরে যাব, কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো।
এই দেখো বন্ধুরা, রান্নাঘরে কিন্তু ভাত বসিয়ে দিয়েছিলাম, অনেকক্ষণ হলো, আর ভাতটাও কিন্তু ফুটে গেছে। আর আজকে কিন্তু বাজার যাবে না, তাড়াহুড়োর মধ্যে আমি বললাম ডিম রান্না করব, তো সেই কারণে এই দেখো ডিমগুলোও সিদ্ধ করতে দিয়েছি, ডিমগুলোও সিদ্ধ হয়ে গেছে। আর এই দেখো ডিম রান্নার জন্য টমেটো, আদা, রসুন, পেঁয়াজ কেটে নিয়েছি, তার সাথে আলু কাটা হয়ে গেছে। আর এই দেখো নিচে আছে হচ্ছে ছোলার শাক আর তার সাথে পালং শাক। তো এই শাক দুটো মিশিয়ে আর কি রান্না করব। আজকে আর তেমন কিছুই রান্না করব না, কারণ ভর্তি করতে আমাকেই যেতে হবে এগারোটার মধ্যে। তো চলো এখন করি তাড়াহুড়ো করে। ডিমের তরকারিটাই প্রথমে রান্না করে নেব। আর এই দেখো এখানে চারটে ডিম ভাজছি, দুটো তোমাদের দাদা ভাইয়ের আর দুটো বাবুর। আর এখানে আমার জন্য একটা ডিমের পোচ করে নিয়েছি। আমার এই গোটা ডিম থেকে ডিমের পোচ করে ঝোল করলে খেতে বেশি ভালো লাগে। তো ডিমগুলো একটু হালকা করে ভেজে নিয়েছি, তারপরে এই যে তেলের মধ্যে দিয়ে দিলাম আলু। তো এবার হচ্ছে আলুগুলোও ভেজে নেব। আর এই ডিম শীতকালে না নতুন আলু দিয়ে ডিমের ঝোল খেতে বেশ ভালো লাগে, কিন্তু এটা আমাদের পুরনো আলু। আর হাঁসের ডিম হলে আরও বেশি টেস্ট হয়, কিন্তু এখনও শীত পড়ে থেকে আমার মারা কেউ আসেনি, সেই কারণে আর হাঁসের ডিম আনাও হয়নি আর খাওয়াও হয়নি হাঁসের ডিম এখনও। এই দেখো বন্ধুরা ভাত হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দিয়েছি। আর এই দেখো মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার হচ্ছে ডিম আর আলু একসাথে দিয়ে কষিয়ে নেব। তো চলো কষিয়ে নিয়ে জল দিয়ে তারপর আবার পরে আসছি। এই দেখো বন্ধুরা ডিম রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে এসছে। আর এবার একটু গরম মশলা দিয়ে দিতে হবে। তো এখন আমি সানরাইজের গরম গরম মশলাটাই আর কি দিয়ে দেবো। আর এই ডিমের ঝোলে গরম মশলার থেকে যদি জিরা, ধনে, মৌরি গরম ভেজে গরম করে গুঁড়ো করে আর কি দিলে খেতে কিন্তু বেশি টেস্ট হয়। আর এই দেখো এটাই হচ্ছে ডিমের ঝোলের ফাইনাল লুক। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তারপরে এই যে আমি নিচে বসে পড়লাম, তোমাদের দাদাভাই শাকটা বেছে ধুয়ে এনে দিয়েছে। আর এবার তো কাটার পালা আমার। তো এই দেখো শাকটা কিন্তু আমি কাটাও শুরু করে দিয়েছি। ওদিকে আমি শাকটা চাপিয়ে দিয়েছি, আর এদিকে ভাতও বেড়ে নিলাম। আর আজকে ভাতে তোমাদের দাদাভাই দিয়েছে পেঁপে সিদ্ধ। আর এই দেখো শাকটা কিন্তু আমার হয়েও এসছে, আর শাকটা এবার নামাবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি।
খাওয়া দাওয়া কমপ্লিট, একদম রেডি।
রান্না খাওয়া দাওয়া সমস্ত কাজ বাজ কমপ্লিট করে একদম স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। তো আজকে তো তোমাদের বললাম ছেলের ভর্তি আছে, তো এখন যাব হচ্ছে ছেলেকে ভর্তি করতে। তো ছেলে বাড়িতে থাকবে, তোমাদের দাদা ভাই আর কি রেডি হয়ে গেছে, ও দোকান যাবে।
আমি ওকে পৌঁছে দেবো, দিয়ে আমি দোকান চলে যাবো।
আর তো আমাকে পৌঁছে দিয়ে ও আর কি দোকান যাবে।
ঠিক চলো
তো চলো যদি পারি তাহলে তোমাদের সাথে একটু শেয়ার করবো স্কুলটা।
কিছু শেয়ার করবো।
বাড়ি থেকে স্কুল আমাদের বেশি দূরত্বের না, গাড়িতে আসলে হয়তো খুব জোর পাঁচ মিনিট লাগে। তো এই দেখো আমি কিন্তু স্কুলে চলেও এসছি, আর এবার হচ্ছে স্কুলে ঢুকবো। তো এই দেখো এখন কত ফাঁকা ফাঁকা, তাই না? দেখো স্কুলটা কিন্তু রং করাও হয়ে গেছে। অনেকদিন পরে আসলাম আর খুবই সুন্দর লাগে বাবুদের স্কুল। স্কুলে ঢুকতেই বাঁদিকে পড়ে এই ফুলের বাগানটার বাগানটা দেখেছো কত সুন্দর। আর এই যে বিল্ডিং, এই বিল্ডিংয়ে এখন আমি ছেলেকে ভর্তি করব। আর এটা হচ্ছে ফাইভ থেকে টেন পর্যন্ত। আর এই যে এইদিকের বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটা আমার ছেলে সেই তিন বছর বয়স, মানে অরুণ থেকে ফোর পর্যন্ত আর কি পড়াশোনা করলো এখানটাতে। তো এখানটাতে তো আর আসা হবে না। আর এই দেখো এখানে কিন্তু ফর্ম দিচ্ছে। আর এই বিবেকানন্দের মূর্তিটা খুব সুন্দর করেছে একদম স্কুলের সামনেই আর কি। আর এবার হচ্ছে আমাকে লাইনে দাঁড়াতে হবে। আর এই দেখো কত ভিড়, আর আমি কিন্তু লাইনে দাঁড়িয়েও গেছি। আর এবার কিন্তু তোমাদের দাদাভাই বাড়ি চলে যাবে।
তো তো বন্ধুরা, ছেলেকে ভর্তি করে স্কুল থেকে বাড়ি চলে আসলাম। আর ব্যাগ আমি আর টানতে পারছি না, আর এই ব্যাগ নিয়ে আর কোনো ভিডিও করা সম্ভব হয়নি, যেটুকু তোমাদের দাদাভাই শেয়ার করেছে সেটুকুই আর কি। তো চলো তোমাদেরকে এখন দেখাই বাবুর স্কুল থেকে কতগুলো বই আর কি কি দিল, ঠিক আছে? তো সেগুলোই তোমাদের সাথে এখন শেয়ার করি।
বাবুর এই দুটো হচ্ছে I card, এই দেখো I card, এটা হচ্ছে মাইনার বই। আর এই দেখো এটা হচ্ছে এক বছরের খাতা, কিন্তু এতে এক বছরে বলে দেয় কিন্তু হয় না, আবারও কিনতে হয়। আর এটা হচ্ছে মলাট। আর এই দেখো এগুলো হচ্ছে বই। তো কত বই দেখো, সবাই বলে ফাইভে কম বই কম বই, কিন্তু যেহেতু এটা সরকারি স্কুল না বেসরকারি, সেই কারণে বইটাও একটু বেশি। আর বাবুদের প্রত্যেকবার দুটো করে তিনটে প্রজেক্ট হয়, তো এবার হবে দুটো। তো এই দেখো দুটো খাতা দিয়েছে, আর এখনও সব বাকি আছে কয়েকটা, তো সেগুলো আবার পরে দেবে। তো এই হচ্ছে, এই আজকে থেকে আবার শুরু হলো পরে বাবু পরে বাবু পড়। তো এই জীবন কাহিনী আবার শুরু। তো চলো এখন আবার পরে আসছি। এই দেখো বন্ধুরা, চলে আসলাম রাতের ডিনার নিয়ে। আমরা তিনটে লোক, তিন রকমের ডিনার। তো এই দেখো আজকে হচ্ছে আমার জন্য করেছি ফেনা ফেনা ভাত, তার সাথে রয়েছে ডিম ভাজা, লবণ, ডাল সিদ্ধ মুসুরি, আর হচ্ছে আলু সিদ্ধ। এটা হচ্ছে আমার পছন্দের খাবার। আর একটু ঘি হলে একদম জমে যেত, কিন্তু ঘি তো আমি খাই না। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাইয়ের জন্য রাতের ডিনার বাঁধাকপির ঘন্ট আর হচ্ছে রুটি। আর বাবু কিন্তু চা দিয়ে রুটি খেয়েছে।
তো বন্ধুরা, রাতের ডিনার তো তোমরা দেখতেই পেলে। আর আজকে আমি সেই সকাল নটা সাড়ে নটার দিকে ভাত খেয়ে বাবুকে ভর্তি করার জন্য স্কুলে গিয়েছি। তো তারপর আর দুপুরে আর কি খাওয়া হয়নি, সেই কারণে না প্রচণ্ড পরিমাণে খিদা পেয়েছে। তো ভাবলাম আজকে একটু আমার জন্য ভাত করি, তো সেই কারণে ভাত করলাম। আর এই ফেনা ফেনা ভাত আর কি মানে ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগবে না, সেই কারণে আজকে আমি বাবুকে খাইয়ে, বাবুর খাওয়া হয়ে গেছে, তো এবার হচ্ছে আমি খাবো। আর তোমাদের দাদাভাই রুটিটা তো ঢাকা দিয়ে রেখে দেবো, ও এসে খেয়ে নেবে। আর আজকে সন্ধ্যাবেলায় না ঘুমিয়ে গেছিলাম, সেই কারণে আর তেমনভাবে কোনো ভিডিও করা হয়নি। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। সবাইকে টাটা, বাই, গুড নাইট।